বিজবিজ করে চায়ের পানি ফুটছে কেতলিতে। সেদিকে অপলক চোখে তাকিয়ে আছে মীরা। ওর মনটা অনেক ভারাক্রান্ত। চা খেতে খুব পছন্দ করত বাচ্চাদের বাবা। আজ সে কোথায়? মীরা কোথায়? অবাক হয়ে ভাবে মীরা, মানুষের জীবনটা বুঝি এভাবেই নষ্ট হয়ে যায়। একদিন রাসেল এসে বলল, আমি চলে যাচ্ছি স্বইচ্ছায়, আমাকে খুঁজবে না তুমি। মীরা অবাক চোখে তাকিয়ে বলেছিল, কোথায় যাচ্ছ? গ্রামের বাড়িতে? রাসেল বলেছিল, আমি সংসার করছি, আরেকটা সংসার আছে আমার। মীরা চমকে উঠে বলেছিল, তাহলে এই সংসারটা কার? রাসেল বলেছিল, আমি আর পারছি না, আমাকে ক্ষমা করে দাও মীরা। আর এক মুহূর্ত দেরি করেনি, চলে গিয়েছিল রাসেল। মীরা কি করবে? চাকরিটা চলে গিয়েছিল সেই কবে রাসেলের। কোথায় আছে সে জানে না মীরা। ওর বিরুদ্ধে আইনের আশ্রয় নেওয়া যেত, কিন্তু ঠিকানাই তো জানে না মীরা কোথায় চলে গেছে রাসেল। চায়ের পানি ফুটে উঠেছে, চা পাতা দিয়ে দিল চায়ে। আরেকটা ছোট কাপে দুধ গুলে সেটাও দিয়ে দিল চায়ের কেতলিতে, চিনিও দিল সাথে। এভাবে চা জাল করলে চাটা খেতে ভালো হয়। এক মগ চা ঢেলে নিল মীরা, তারপর অল্প একটু কফি গুঁড়ো মিশিয়ে দিল চায়ের মধ্যে। এভাবে চা করলে চা দারুণ খেতে হয়। মীরা কখনো চাখোর ছিল না, কিন্তু ওর স্বামী ওকে চাখোর বানিয়েছে। রাসেল ঘন্টায় ঘন্টায় চা খেত, কিছুক্ষণ পর পর বলতো, মীরা চা দাও। এভাবে স্বামীর জন্য চা বানাতে বানাতে মীরাও চাখোর হয়ে গিয়েছিল। মীরা বলতো, বারবার দুধ চা খেও না, শরীরের ক্ষতি হবে, আমরা রং চা খাবো আর একবেলা শুধু খাবো দুধ চা। রাসেল মেনে নিয়েছিল। দুধ চাটা খেত সকালে নাস্তার পর, তারপর বারবার যতবারই চা খেত সেটা ছিল রং চা। মীরা চায়ের কাপ হাতে নিয়ে বারান্দায় এলো। এই বাড়িটা রাসেল ওকে বানিয়ে দিয়েছে, ভাগ্য ভালো এই বাড়িটা আছে, নইলে তো পথে গিয়ে দাঁড়াতে হতো মীরার। ছোট ছোট বাচ্চাগুলো নিয়ে কী করবে মীরা ভেবে পাচ্ছিল না। ব্যাংকে কিছু টাকা ছিল সঞ্চয়পত্রের, সেই টাকার ইন্টারেস্ট দিয়ে আর এই বাসা ভাড়া কিছু পায়, সেটা দিয়ে কোনো রকমে চলে যাচ্ছে জীবন। তাও ভালো রাসেল ওকে এতটুকু করেছে।
ছেলেরা আজ বড় হয়েছে। ওদের দিকে তাকালে মীরার কাছে অবাক লাগে, মনে হয় যেন দুটো ছেলেই রাসেলের মতো দেখতে। ওরা যখন মা মা বলে ওকে ঘিরে রাখে, মনটা অনেক আনন্দে ভরে যায়। রাসেল কি বোকা, তাই না? সন্তান রেখে বউ রেখে চলে গেছে। মীরা শুনেছে রাসেলের একটি কন্যা সন্তান হয়েছে। আসলে রাসেল প্রায় বলতো, ছেলে হলেই চলবে, আমাদের একটা কন্যা লাগবে। হয়তো এজন্যই বিয়ে করে চলে গেল রাসেল। মীরার আর সন্তান হবার সম্ভাবনা ছিল না। ডাক্তার বলে দিয়েছে জরায়ুতে মারাত্মক সমস্যা আছে, সন্তান নিতে চাইলে মীরা মারা যেতে পারে। যাক, রাসেলের ইচ্ছে পূর্ণ হয়েছে। ভালোবাসায় হয়তো কমতি ছিল, নইলে ওকে ছেড়ে গেল কেন রাসেল? মাঝে মাঝে রাসেল চা বানিয়ে মীরাকে দিত। একদিন সন্ধেবেলা ঘরের লাইট অফ ছিল, রাসেল চা বানিয়ে মীরাকে দিল। মীরা দেখল বক সাদা রঙের হাত দুটো জ্বলজ্বল করছে অন্ধকারে। মীরা বলেছিল, তুমি এত ফর্সা, মাঝে মাঝে আমি বিভ্রান্ত হই। আমার মতো একটা কালো মেয়ে এত সুন্দর স্বামী পেয়েছে। রাসেল হেসে বলতো, এই সাদা রঙই কি সব? কালোর মধ্যে মাধুর্যতা নেই? তোমাকে আল্লাহ যে মাধুর্য দিয়েছে কয়টা মেয়ের মধ্যে আছে? সেই রাসেল একদিন সাদা মেয়ের প্রেমে পড়ে গেল। হয়তো মীরাকে দেখতে দেখতে আর ভালো লাগছিল না, তাই তো সাদা মেয়ের প্রেমে পড়ে গিয়েছিল রাসেল। তারপর বিয়ে করে ফেলল। মানুষের মুখে মুখে শুনতো মীরা অনেক কথা, রাসেল একটি ফর্সা মেয়ের সাথে ঘুরে বেড়ায়। একদিন একজন লোক এসে কড়া নাড়ছিল। মীরা দরজা খুলে বলল, আপনি কাকে চান? সেই লোকটি বলল, ভাবি, আপনার সাথে আমার কথা আছে। মীরা বসতে দিয়ে বলেছিল, বলুন কি কথা? লোকটি বলেছিল, আপনার স্বামী তো প্রেম করে বেড়াচ্ছে, লোকমুখে শুনেছি বিয়েও করে ফেলেছে একটি ফর্সা মেয়েকে। মীরা অনেক রেগে গিয়েছিল, বলেছিল, আমার সাথে এসব চলবে না, আজে বাজে কথা কেন বলছেন? লোকটি মুচকি হেসে বলেছিল, একদিন বুঝবেন আমার কথা সত্যি না মিথ্যা। চলে গিয়েছিল লোকটি মিষ্টি হেসে। মুচকি হাসির মধ্যে ছিল ব্যঙ্গ আর বিদ্রুপ। সত্যি প্রমাণ করল রাসেল যে সে একটি মেয়েকে গোপনে ভালোবেসেছে এবং বিয়েও করে ফেলেছে। মীরা আবার একটা দীর্ঘশ্বাস ফেলল। থাক, রাসেলের কথা ভাববে না, ছেলেদের জীবনটাকে সুন্দরভাবে গোছাতে হবে, এটাই এখন বড় কাজ। মাঝে মাঝে রাসেল ফোন করে ছেলেদের খোঁজ নিত। ছেলেদেরকে জিজ্ঞেস করলে বলতো, না, বাপ্পি তো ফোন করেনি।
মীরাকে সব লুকাতো দুই ছেলে। একদিন মীরা বলেছিল, আমার সাথে তোমরা এমন করো কেন? আমি তো তোমাদেরকে আশ্রয় দিয়েছি, কই তোমার বাবা তো আশ্রয় দেয়নি। তখন বড় ছেলে বলেছিল, বাবা আমাদেরকে টাকা পাঠায়, সেটা কি কম? মীরা অবাক হয়ে গিয়েছিল, তোমাদের বাবা তোমাদেরকে টাকা পাঠায়? কই আমি তো জানি না। ছেলে বলেছিল, বাবা বলেছে তোমাকে না বলতে। এরপর থেকে মীরা ধীরে ধীরে বদলে গেল। যে ছেলেদের জন্য মুখ বুজে সে সব সহ্য করেছে, আজ ছেলেরাই এখন গলা তুলছে এবং ভঙ্গিটা এমন করে যেন সব দোষ মীরার। মীরা কঠিন হয়ে গিয়েছিল এরপর থেকে। ভেবেছিল জীবনে কাউকে বিশ্বাস করতে নেই, এমনকি পেটের সন্তানকেও। কে যেন কলিং বেল বাজাচ্ছে। দরজা খুলে দিল মীরা। যাকে দেখল তাকে সে প্রত্যাশা করেনি। সামনে দাঁড়িয়ে আছে রাসেল, এক মুখ দাড়ি। বলল, আমাকে বসতে দাও, শরীরটা অনেক ক্লান্ত লাগছে। মীরা মায়াবতী নারী। রাসেলকে বসতে দিল ড্রয়িং রুমে। রাসেল বলল, আমাকে বাঁচাও মীরা, আমি আর পারছি না। মীরা ঠান্ডা গলায় বলল, আবার কি হয়েছে? রাসেল বলল, আমার স্ত্রী আর সন্তান আমাকে ছেড়ে চলে গেছে, কোথায় গেছে আমি জানি না। মীরা বলল, রিটার্ন অফ the nature, তুমি আমাকে ছেড়ে চলে গিয়েছিলে, এখন তোমার দ্বিতীয় বউ তোমাকে ছেড়ে চলে গেছে। এটা তো জগতের নিয়ম, এই নিয়ম কখনো ভঙ্গ হয় না। রাসেল মীরার পা জড়িয়ে ধরে বলল, মীরা, আমার কোনো আশ্রয় নেই, আমাকে আশ্রয় দাও। আমি ভুল করেছি, আমাকে মাফ করে দাও। আমি আমার পাপের প্রায়শ্চিত্ত করেছি প্রতি মুহূর্তে। মীরা বলল, যাও গোসল করে আসো। রাসেল বলল, আমার কাপড় চোপড় আছে? মীরা বলল, সব কিছুই আছে। ড্রয়ার থেকে কাপড় বের করে দিল মীরা। রাসেল ওয়াশরুমে যেয়ে অনেকক্ষণ ধরে গোসল করলো, তারপর ফ্রেশ হয়ে বের হলো। বলল, মীরা, আমাকে ভাত খেতে দাও, আমি অনেক ক্ষুধার্ত। মীরা সেদিন গরুর মাংস রান্না করেছিল। গরুর মাংস দিয়ে ভাত দিল রাসেলকে। রাসেল এমনভাবে খাচ্ছে যেন অনেক দিনের ক্ষুধার্ত। মীরার চোখ ছলছল করছে। যেই রাসেলকে ভালোবেসে বিয়ে করে বাসা থেকে বের হয়ে গিয়েছিল মীরা, সেই রাসেল আবার অনেক বছর পরে ফিরে এলো। মীরা বলল, আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি, এখন থেকে আমাকে ফেলে আর কোথাও তুমি যাবে না। রাসেল বলল, আমি তোমার কাছে আশ্রয় পেয়েছি, আমি কোথায় যাব? আমার তো কিছু নেই, টাকা পয়সা ধন দৌলত সব আমার দ্বিতীয় স্ত্রী নিয়ে ভেগেছে। মীরা বলল, এখনও আছে, তোমার ছেলেরা আছে, তোমার বাড়ি আছে, এগুলো তো সব তোমার। রাসেল বলল, আমি বুঝতে পেরেছি মীরা, তুমি আমার সঠিক জীবনসঙ্গী, আর যা কিছু আমি করেছি সব ছিল ভুল।
এমন সময় ছেলেরা বাসায় এলো। ওদের বাবাকে কাছে পেয়ে ডুকরে কেঁদে উঠল দুই ছেলে। বলল, বাপ্পি, আমাদের ছেড়ে আর যাবে না, আমরা অনেক বছর তোমাকে মিস করেছি, আর মিস করতে চাই না। রাসেল বলল, আমি আর কোথাও যাব না, আমি চিরদিনের জন্য তোদের কাছে এসে পড়েছি। রাসেল একটা সাদা গন্ধরাজ ফুল মীরার হাতে দিয়ে বলল, এই নাও, তোমার জন্য এনেছি।
ফুল পড়লাম, আশা রাখছি ভালো লাগবে সবার।
মীরা বলল, এত সুন্দর সাদা রং, মনে হয় যেন বকের পালকের রং।
ধন্যবাদ।
রাসেল বলল, তাহলে ফুলটার নাম দাও বক সাদা ফুল। মীরা বলল, না, গন্ধরাজ ফুলের নাম গন্ধরাজ ফুল থাকবে, কিন্তু এটার রং বকের পালকের মতো সাদা, তাই না? রাসেল বলল, ঠিক তাই। আমি আমার লেখা ছোট গল্প বক সাদা ফুল পড়লাম। ধন্যবাদ।